চরমোনাই চতুর্পাশে নদী, মাঝখানে একটা দ্বীপের মতো। আজকে তামাম দুনিয়ার মধ্যে এই চরমোনাইয়ের নামটা কোনো দেশের নাম বলা লাগে না, জেলার নাম বলা লাগে না, চরমোনাই বললেই আল্লাহর রহমতে চেনে। এর পিছনে কারণ নাই? এর কারণ এখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু তার খাস বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, যাদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বরকতময় করছে। আর একটা নিয়ম তো আছে, শরফুল মাকানে শরফুল মাকিন, ব্যক্তির কারণে জায়গা সম্মানিত হয়। এটা আপনারা বোঝেন না? একটা চেয়ারে এই প্রেসিডেন্ট বসছে, কাঠের চেয়ার। এখন এই প্রেসিডেন্ট বসার কারণে চেয়ারটার ভিন্ন একটা ব্যতিক্রম ধর্মী দাম হয়েছে কি হয় নাই? হয় নাই? এ হওয়ার কারণ কি? কি কাঠের দাম ভিন্নভাবে বাড়ছে? তা তো পারে নাই। এইটা বাড়ছে ব্যক্তির সম্মানের কারণে চেয়ারের সম্মান বেড়ে গেছে। এই চরমোনাইতে আল্লাহ রাব্বুল আলামিন তার খাস বান্দাদেরকে পাঠাইছেন, তাদের সম্মানে আল্লাহ চরমোনাইকে সম্মানিত করছে। এই চরমোনাইতে জন্মগ্রহণ করিয়া, চরমোনাইতে বসবাস করিয়া, এক সাইডে আমার ভাইরা আছে, পর্দার আড়ালের মা বোনরা আছে, এখনো শোনা যায় যে তারা সুদের ব্যবসার সঙ্গে জড়াই আছে। জোরে বলে নাউজুবিল্লাহ। সুদ, সুদ কাকে বলে? টাকায় টাকা বাড়াই, টাকায় টাকা বাড়াই। বর্তমানে এক শ্রেণী কিন্তু আছে আমাদের এখানে, কিন্তু কিছু সুদি আছে। ওই এক হিন্দু আছে, মেম্বারও আছিল সুদি, কথা বুঝতে পারছেন? এরকম কিছু কিছু সুদি আছে আমাদের এলাকায়, অনেক মুসলমান নামদারিও শোনা যায় সুদি। ভালো করে বুঝলেন, ঠেলিয়া ওই সুদিরে এই চরমোনাই গ্রামে অনেকে তাকে নির্বাচনে মেম্বার বানাবার জন্য তাকে মতামত দিয়ে সমর্থন দেয়, ভোট দেয়। কথা বুঝছেন কিছু? কি বুঝছেন? ইমানের অবস্থান কি? তার বিশ্বাসের অবস্থান কি? হ্যাঁ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের বিশ্বাসটা কিভাবে করছে? ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতা করো, খারাপ কাজের বিরোধিতা করো। এ হুকুমটা কি আমার? এ হুকুমটা কার? আল্লাহ। আর সুদ কি হারাম আমি করছি? কোন আলেম করছে? এই সুদ হারাম করছে কে? আল্লাহ করছে। তাই তুমি মুসলমান দাবি করো, তুমি আল্লাহকে বিশ্বাস করো না?
তুই মুসলমান দাবি করো, তুমি কবর বিশ্বাস করো না? তুমি মুসলমান দাবি করো, তুমি আখেরাত বিশ্বাস করো না? এই তুমি মুসলমান দাবি করো, তুমি জাহান্নাম বেহেশত বিশ্বাস করো না? তাহলে তুমি যদি আখেরাতকে বিশ্বাস করো, আল্লাহর উপর ঈমান আনো। আল্লাহ বলতেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল ঘোষণা করছি আর সুদ তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করলাম। আর আপনারা জানেন সুদের 70টার মতো গুনাহ, সুদের 70টার মতো গুনাহ। আল্লাহ মাফ করেন, কিয়ামতের ময়দানে সুদীদের দিকে আল্লাহর রহমতের নজরে তাকাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক, সুদী যারা সুদের সাথে জড়াইয়া থাকবে 70টার মতো গুনাহ। আপনারা জানেন যে নাউজুবিল্লাহ ঘৃণা জমাবার জন্য উদাহরণ, মায়ের সঙ্গে অপকর্ম লিপ্ত হওয়ার চেয়েও বড় ঘৃণিত হলো সুদের গুনাহ। হাসতে হাসতে ওদিকে মুসলমান দাবি করে, ওদিকে নামাজও শোনা যায় পড়ে, ওদিকে এবার সুদের ব্যবসার সঙ্গে জড়াইয়ে থাকে। এ কপাল ফোড়া, হারামে কিন্তু আরাম নাই। হারামে কি নাই? আরাম। আর এই সুদের সঙ্গে বেশি জড়াইয়ে শোনা যায় মহিলাদেরকে। এই মহিলাদেরকে বর্তমানে এনজিওর মাধ্যমে ওদেরকে সদস্য বানায়, সুদি বানায়। আর এগুলা মুসলমান দাবি কইরা, এই সুদিগুলা এই চরমোনাইতে বসবাস কইরা তারপর ওরা সুদের ব্যবসার সঙ্গে জড়ায়। তাহলে কি ওদের ইমানের অবস্থান কি দুর্বল না? ইমানের অবস্থা দুর্বল না? আর এই ইমানের উপরে ভিত্তি করে নেকের পরিমাণ বাড়ে কমে না? আসতে কয়, এই বলেন, জোরে বলেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের বিশ্বাসটা কেমন ছিল, তাদের ইমান কেমন ছিল, আল্লাহু আকবার। জানেন তো তাদের ইমানের পরিমাণের অবস্থানটা কেমন ছিল, আর আপনার আমার আর ইমানের অবস্থান কেমন ছিল? হ্যাঁ, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইমান বাড়বেন না কেন? ওই যে যেই রাত্রির কথা বলা হয়েছে, হ্যাঁ, ওই রাত্রির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 6 মাস আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, আবু বকর তুমি প্রস্তুত থাকিও, হিজরতের হুকুম আসতে পারে। প্রায় 6 মাস।
6 মাস পরে হিজরতের হুকুম এসে গেছে। গভীর রাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘরের দরজায় যখন নাকি নাড়া দিয়েছেন, নাড়া দিয়ে বলতেছেন আবু বকর, দরজায় আঘাত করে বলতেছেন আবু বকর, বলার সঙ্গে সঙ্গে ভিতর থেকে টাস করে দরজা খুলে দিয়েছে, মুহূর্ত দেরি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার কথা আশ্চর্য হয়ে বলতেছেন, আবু বকর তুমি এত তাড়াতাড়ি দরজা কিভাবে খুললা? তখন তিনি বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন আপনি বলছেন আবু বকর তুমি প্রস্তুত থাইকো, তখন থেকে আমি